হাঁসের বাচ্চাকে গোসল করাই দিছে। এই দেখেন কি অবস্থা, একবারে মর্মান্তিক অবস্থা। এই যে হাঁটতে পারতেছে না ঠিক মতো, মানে এক কতক্ষণ যে রাখছিল কে বল জানে। এখন দেখি এগুলো হাঁটতে পারছে না। এই যে বাচ্চা, বাচ্চাগুলো একবারে ইয়াও মানে উল্টা করতেছে, এরকম অবস্থা, হাঁটতে পারতেছে না। এই যে এখানে দুটো বাচ্চা, ওই যে আর একটা এদিকে, এই যে মার সাথে ঘুরতেছে।
মাসাও
এই যে বাচ্চা দুটো টেটাও করতেছে। কি একটা অবস্থা, একাই পড়ে যাচ্ছে। আর এই যে এদিকে কুকুর হাঁটতেছে। এখন প্রচন্ড রোদ উঠছে, এতক্ষণ রোদ ছিল না, এজন্য আর কি শুকায় নাই। এই যে এখন রোদ উঠছে অনেকটাই, এখন শুকাচ্ছে। এই যে টেটাও করতেছে, শরীরটা প্রচুর কাঁপতাছে, রোদ উঠলেও শরীরটা প্রচুর কাঁপতাছে। এখন তো ঠিক মতো দাঁড়াতে পারতেছে না। এই যে একটা তাও ঠিক মতো দাঁড়াচ্ছে, কিন্তু আর একটা একবারেই দাঁড়াতে পারছে না। মানে কি একটা অবস্থা হয়েছে বলার বাইরে। তবুও কিছু করার নেই, একটু এই যে পড়ে যাচ্ছে আবারও। এখন আর সেরকম কিছু করার নেই, ওগুলো একটু আগে মুছিয়ে দিছি, পানিটা পড়ে গেছে, তবু পশমটা আর কি শুকায় নাই। একটু রোদে থাকলেই পশমটা শুকায় যাবে, আবার ঠিক আগের মতোই হয়ে যাবে। এই এই যে দুটার খুব কাহিল অবস্থা। আর ওই যে ওখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, ওগুলার অবস্থা তো এরকম একটা নাই। এই দুইটা আর এই যে একটা, এটা তো পুরো কাত হয়ে রয়েছে।
চাচু
ও কিরকম করে চোখে ধোয়া বলে? হ্যাঁ।
এই যে অল্প অল্প হাঁটছে এটা। আরে এই যে দুই নিষ্ঠুর অবস্থা, এগুলো তো দাঁড়াতেই পারতেছে না, আর কাঁপতাছে। এটা একটু বেশি মর্মান্তিক অবস্থা।
এইভাবে মাথা
আ টি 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 টি।